করতে পারে না কিছুদিন

হাসিনাকে ফাঁসি দেবিলম্বে হাজিনা তোমার যে চুক্তি করতেছ তা অবিলম্বে পতন হবে ইন্ডিয়া কে বলতে চাই তোমার আছে কিন্তু বাংলার চলাকারের একটাই শক্তি আছে ইমানই শক্তি হ্যাঁ ইমানই শক্তির কারণে বাপ গাছের পাতার যোগান বেশি না তাই কমিশনার সামনে আমাদের এই সমাবেশের আমাকে বক্তব্য দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ কারও বাপদাতার সম্পদ নয় সে যার মতো করে ইচ্ছে করে দেশ চালাবে হাসিনা সে মনে করেছে তার বাপ যেভাবে বাংলাদেশ চালিয়েছে সেই সেভাবে দেশ চালাবে বা হাসিনা যত দিন যাচ্ছে তার অন্যায় অত্যাচার বেড়েই চলেছে আমরা এর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো অতীতেই ছিলাম ভবিষ্যতেই থাকবো বর্তমানেই আছি তার কারো হাত ঘুরিয়ে দিতে পারলেই আমরা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জুন গত বাইশ জুন বাংলাদেশ এবং ভারতীয় সরকারের মধ্যে একটা ডানজের চুক্তি হয়েছে এই চুক্তির ফলে বাংলাদেশের জনগণের কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না কিন্তু বাংলাদেশের আগ্রাসনকে বাংলাদেশ আগ্রাসনকে বাংলাদেশ আগ্রাসন ভারতীয় আগ্রাসনকে থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য রুখে দাঁড়াতে হবে we haven't got transit to nepal to bhutan to china